একঠে মানে একত্রে অথবা একসাথে। হুম হুম এক জায়গায় না, এক জায়গাতে নয়। এটা তো পারার কথা সবারই, এটা তো সবাই চাহে যে ধলো ভক বকে আর একটা বউ হবে। আর বেটি ছেলেরা চিন্তা করে যে ধলো বক বকে দেখা জামাই হবে একটা। হ্যাঁ, তাহলে ধলো মানে কি যাবে? না না, একবারে থার্ড হলেও কিন্তু বাম্পার একটা প্লেট লেলেন, বাড়িতে যে এখন কাকে দিবেন যাবে?
আপনার নানিকে দেবো।
নানি হে গে, হ্যাঁ এ গে ভাই, আরো যে উইকেট পতন যাবে।
ভাইজান কলম আছে কিন্তু আমার কাছে। কলম নিয়ে
হ্যাঁ, কলম কিন্তু মাস্ট লাগবে।
আজ বাইনেছে দাও।
আপনি নালা আইডি দেখেন প্রতিটা মানে আপনার ভিডিওতে আছি আমি, ছাড়বো না তো।
আগে ছাড়ে না, ধরতে পারেনি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
না না, ভালো আছেন তো? হারা তাহলে শুরু করে দেবো, আর দেরি করবে না তো।
হ্যাঁ হ্যাঁ শুরু করে দেবো। বলে একটা যারা যারা খেলতে ইচ্ছুক একটা একটা করে কলম নিয়ে এসেছেন দোকান থেকে।
অপর পৃষ্ঠা তো লিখতে পারবে, সেটা একজনে একটাই পাবেন, পরে আবার চেঞ্জ করতে পারবেন না। আর হারকে প্রত্যেকটা পাতাতে চিহ্ন দেওয়া আছে।
প্রশ্ন আছে 12টা।
3 2 1 0। আপনি পেছনে চলে যান রমজান। 3 2 1 0। বসে থাকেন, বসে থাকেন, বসে থাকেন, আপনারা বসে থাকেন, আপনারা বসে থাকেন, আপনারা উঠেন না,
আচ্ছা বস থাকো, বস থাকো, বস থাকেন ভাই।
উঠেন না, কেউ উঠেন না, কেউ উঠেন না। আর ভুল হলে একবারে মাস্টারের মতন ক্রস দিয়ে দেবেন ওখানে, পুরা খাতাতে ক্রস দিয়ে দিন আবার দেখি।
নাম্বার 1।
নাম্বার ভুল দিলে বাদ, 2 নাম্বারেরটা 2 নাম্বারই থাকতে হবে, ঠিক আছে? 3 নাম্বার আছে আকরা। আকরা মানে দামি, গতকালকে দেখেন এটা,
ক্রস মার দিবেন।
ভালো করে খাতা কাটেন কিন্তু, তখন এটা কিন্তু আবার রিচেক হবে, চিন্তা করিয়েন না, ঠিক আছে?
আমাদের গেলা ফের আপনারা ই করে দেন না।
না চিন্তা করেন না। বগলা বক একটা এটা, আর অন্য কোনো কিছু হবে না। এটা
শহীদুল ইসলাম
সামনে 11 ফার্স্ট হয়ে গেছে, লে লাও খাতা লে লাও।
এরকম করবে।
মাগে মোটামুটি হয়েছে, অত বেশি না। আরে ভাইটা লেগে
আমি ছোট ছেলে হার বেশি করবে।
সুবহানাল্লাহ, ভাই রে ভাই, এ ভাই লাগে ডাক্তার লাগবে মনে হয়ে যায় করে।
দেখেন না শক্ত ছেলে আছে।
সুবহানাল্লাহ, এ পর্যন্ত দেখা সব চাইতে বেশি একবারে, সব চাইতে বেশি একবারে দিয়ে এরকম করে চলে যায় একবারে।
নতুন নতুন
তাইলে নানি খেয়ে দিয়ে শুরু করি নাকি? সেটা হচ্ছে যে শর্মিন্দে,
শর্মিন্দা না নিন্দে?
শর্মিন্দে লাজুক is the right answer.
কয় না গো যে ছেলেটা, হ্যাঁ চেক করবো,
বডি
সমস্যা নাই, আমার কোনো দুর্বল নাই।
সামান্য।
দুই চাষ তো ভাই তো সাহসী খেলা আছে আমার।
আচ্ছা, হ্যাঁ, নানাটা লেগে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে আপনার তাহিস, তাহিস মানে?
ঝামেলা করা।
ভেরি গুড আনসার, ঠিক গেছেন এখন পর্যন্ত, সমস্যা নেই, সমস্যা নেই। একটু বুকে জড়ে নেন, একটু বুকে জড়ে নেন। হ্যাঁ, নানার লাগে
কেউ কয়ে দিবেন না।
কানটা
কানটা
সামনে। আচ্ছা, দুজনে এখনো পারেনি খো, তাহলে দুজনে বাদ আপনি হয়ে গেলেন থার্ড। লেন একবারে কার কারিয়ে দেন একবারে, পছন্দ হয়েছে একবারে?
জি পছন্দ হয়েছে।
না না, একবারে থার্ড হলেও কিন্তু বাম্পার একটা প্লেট নিলেন। বাড়িতে যে এখন কাকে দিবেন যাবে?
আপনার নানিকে দেবো।
নানি হয়ে গে, হ্যাঁ এই গেম আরো যে উইকেট পতন যাবে। Thank you, thank you. আর এরপর আরেকটা ইউনিয়ন থেকে সেকেন্ড না থার্ড?
সেকেন্ড যাও, সাইন যাও।
সেকেন্ড। ভালো হইলো। হ্যাঁ, নানা লাগে একটু চেপে নিতে হবে না, না
সাইন দেখো না যেখান থেকে জি। এই তাহিন ছেলে দেখো।
চাঁপাইগিরির পক্ষ থেকে নানা একবারে মন খায়।
আব্দুর রহমান যাও, যাও।
আপনি যে
না না, মেলা কোন দাম খাইলেছি নু।
পাইবে না
আরে লেন
ভাই, একটা হাতে দেখেন আপনারা।
বাম্পার গেঞ্জি একবারে ছেলেকে মানা হোক।
আপনার মতনই কড়কড়ে।
হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাইয়া
এই যে হাত হতে হলো, ঘোড়া আসছে। আচ্ছা, এটা ঘোড়া গেছে, তুলবো, দেখো।